পিসিমণির কাছে ধরা পড়ার ভয়ে দ্রুত গহনার মাথায় সিঁদুর পরিয়ে দিল নকল আয়ুস্মান। হ্যাঁ দর্শক, এমনটাই দেখা যাবে নতুন গল্পে। বিস্তারিত জানতে চ্যানেলটিতে লাইক দিয়ে সাথেই থাকুন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। গল্পের শুরুতেই দেখা যাবে যে আলিয়ার মা আলিয়াকে বলছে, দেখ আলিয়া, পাগলামি করিস না, আয়ুস্মান তোকে বিয়ে করতে চাচ্ছে না, ও গয়নাকে চাচ্ছে, শুধু শুধু কেন তুই এমনটা করছিস? তখনই আলিয়া বলে, মা তুমি যেটা জানো না সেটা নিয়ে কথা বলো না, কারণ এই বাড়িতে এখন যে আছে সে আসল আয়ুস্মান নয়, সে হচ্ছে নকল আয়ুস্মান। আসল আয়ুস্মান এ বাড়িতে নেই, আমি আসল আয়ুষ্মানকেই খুঁজে বেড়াচ্ছি। এ কথা শুনে চমকে যায় আলিয়ার মা। সে বলে, কি বলছিস কি তুই? আলিয়া বলে, হ্যাঁ আমি জানি ও আসল আয়ুস্মান নয়, ও হচ্ছে বিরাজ। আসল আয়ুষ্মানকে আমি এখন খুঁজে বেড়াচ্ছি আর চাচ্ছি দ্রুত নকল আয়ুষ্মানের সাথে যাতে গহনার বিয়েটা হয়ে যায়। তাহলে আসল আয়ুস্মান বাড়িতে এসে দেখবে অন্য কারোর সাথে গহনার বিয়ে হয়ে গেছে, তখন সে ভেঙে পড়বে আর সেই সময় আমি আসল আয়ুষ্মানকে বিয়ে করে ফেলবো, নিজের করে ফেলবো। এ কথা বলতে থাকে আলিয়া ওর মাকে। ওইদিকে দেখা যায় নকল আয়ুস্মান পিসিমণির পাশে গিয়ে বসে থাকে আর বলতে থাকে, তুমি এখনো মরনি তাই না? তোমাকে তো সিঁড়ি থেকে ফেলে দিয়েছিলাম, তারপর অজ্ঞান করার জন্য তোমাকে ইঞ্জেকশন করেছিলাম, আমি চাইলে তোমাকে এখন আবার অজ্ঞান করে ফেলতে পারি। তখনই দেখা যায় পিসিমণি হাত দুটো উঠতে থাকে আর তার দিকে হাত বাড়িয়ে দিয়ে তার গলা চেপে ধরে। তখন নকল আয়ুস্মান তার হাত ছাড়াতে ব্যস্ত হয়ে চিল্লাতে থাকে। তখন সবার কানে সেই আওয়াজটা চলে যায়। তারপরে সবাই ছুটে আসে আর এসে দেখে যে পিসিমণির গলা থেকে হাতটা ছাড়িয়ে নিচ্ছে নকল আয়ুস্মান। তখন সবাই তাকে প্রশ্ন করলে সে বলে, আসলে উনি তো প্যারালাইজড হয়ে গেছে, আমি এ কথাটা বলতে চেয়েছিলাম বাড়ির সবার কাছে, কিন্তু পিসিমণি আমাকে মানা করছে, তাই তো সে আমার হাতটা চেপে ধরে আছে। আজ না হয় কাল সবাই তো সবটা জানবেই তাই না? তখনই গহনা বলে, আচ্ছা ওনার তো এরকম অবস্থা হওয়ারই কথা না, কারণ ডাক্তার বলে গেছে উনি জ্ঞান ফিরলে সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে, তাহলে উনি কিভাবে প্যারালাইজড হলো? বাবা আপনি যে কাল বড় ডাক্তারটা এসেছিল তাকে খবর দিন। তখনই দেখা যায় নকল আয়ুস্মান বলতে থাকে, কেন, আমিও তো ডক্টর, আমি কি বলছি তোমার ঠিক মনে হচ্ছে না? ডাক্তাররা মাঝে মাঝে ভুল করে, করতেই পারে, আমার মনে হচ্ছে সেখানেই কোথাও একটা ভুল হয়েছে। তখনই দেখা যায় আয়ুষ্মানের বাবা বলে, একদম চুপ করে থাকো, আমি ডাক্তার, আমার ছেলে ডাক্তার, বাড়িতে আর কোনো ডাক্তার আনার কোনো প্রয়োজন নেই। ওইদিকে দেখা যায় পিসিমণি বারবারই নকল আয়ুষ্মানের দিকে হাত বাড়িয়ে থাকে, কিন্তু গহনা কিছুতেই বুঝতে পারছে না। তাহলে কি গহনা আসল সত্যটা খুঁজে বের করতে পারবে আর নকল আয়ুষ্মানের হাত থেকে নিজেকে রক্ষা করতে পারবে? আপনাদের কি মনে হয় দর্শক? বিস্তারিত মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না।